ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল, আমার ট্রাক্টর গাড়ি আছে, ওই যে গাড়ি চলে, এমনি কথাবার্তা হাই হ্যালোতে যাই হোক, ওর সময় ভালো মন্দ কথাবার্তা আমার হয়েছিল। হওয়ার পরে ও বলছিল আমাকে যে কথাবার্তা ফোনে হয়, হওয়ার পরে একসময় আমার বিয়ার প্রস্তাব করে। তো আমি কিন্তু বিয়ার প্রস্তাবটা আমি বলছি, ও কিন্তু আগে থেকেই জানে যে আমার বউ আছে, বাচ্চা আছে, পার্শ্ববর্তী এলাকা, অল্প একটু ডিস্টেন্স, ও সব কিছুই আমার এদিকে জানে। এরপরেও মানে টাকা পয়সারও একটা ইয়ে করে, তারপরে আমি বাধ্যতামূলক ওখানে বিয়ে করছিলাম। এরপর ওর বয়স কম দেখে আর ওর নানি যাই হোক একটা ঝামেলা করে আমার নামে অপহরণ ধর্ষণের মামলা দিল, মেয়ে ভিকটিম সাপোর্ট সেন্টারে চলে গেল।
জেল খাটলেন পঁয়তাল্লিশ দিন।
জেল খাটছি আমি সাত মাস, আমি সাত মাস জেল খাটছি। জেল খাটার পর ওই ঢাকায় চলে গেল ওর বাবার কাছে, ভিকটিম সাপোর্ট সেন্টার থেকে ঢাকায় যেয়ে ওখান থেকে আবার ময়মনসিংহের এক ছেলে আরিফুল নামে বিয়ে করছিল। কিন্তু ওই ঢাকায় যাওয়ার পরও ও আমার সঙ্গে যোগাযোগ করছিল সবসময়। যোগাযোগ দেখা যায় যে মাসে দুই দিন তিন দিন একদিন হলেও করবো। এভাবে যোগাযোগ হইতে হইতে বলতেছে এর এখানে তো আসলাম, তো যেটা মনে করছিলাম আসলে সেটা নয়, অন্যটা, আর আমি এখানে থাকবো না, কি করবো এখন? তুমি ভালো মন্দ সব শেয়ার করে, এমনকি ওই মেয়েটা ওর সঙ্গে কি কি ঘটে না ঘটে আমার সব বলে। কিন্তু একটা ইয়ে আছে যে ওর বাবা যে আছে, মা হচ্ছে ও যখন ছোট ওর মা অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, ওর বাবা অন্যখানে চলে গেছে, ঢাকায় চলে গেছে। এখন এই যে ঢাকায় গেছিল, ওর বাবা ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করছিল, সেটাও আমার ফোনে বলছে, আমার কাছে ভয়েস রেকর্ড আছে ওর। এ কারণে ও ওই আরিফুল নামে, আমি তখন জেলে ছিলাম, ওই আরিফুল নামে ময়মনসিংহের ছেলেটা নিয়ে তুমি বাইরে যাওয়া করে, আর আরিফুল নামে ছেলেটার সঙ্গে সম্পর্ক করে, আমিও তো নাই, কথা বলার মতো লোক নাই আর ওর সঙ্গে।
এখন তাহলে আপনার
ওই আরিফুল নামে ছেলেটা বিয়ে করলো, বিয়ে করার পর দেখতেছে ওখানেও ঠিক নাই, আবার আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে বললো যে আমি এখন আসলে কি করবো, আমি Rangpur এ আসি। আমরা আসো তুমি Rangpur এ। এটা হচ্ছে যুদ্ধর পর আমাদের যে রিসেন্ট যেটা যুদ্ধ হইলো Rangpur এ, হ্যাঁ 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 যুদ্ধ পর বলতেছে যে আমি Rangpur এ আসতেছি, আমরা ঠিক আছে আসো।
আগস্টের
এখানে আবার ও কলেজে ভর্তি হলো, কলেজ পড়তেছে। যাই হোক মানে আমি চুপ চুপ করে খরচের টাকা পয়সা সব দিছিলাম। ও আমার সঙ্গে, আমি মনে করছিলাম ও যে আমার হালাল বই আছে এখন, আমি ইসলাম সঙ্গে তো বিয়ে করছি, ও তো আমার ডিভোর্স দেয় নাই শুনো।
ভাই, ওই যে আরিফুলের সাথে যখন তার সম্পর্ক ছিল, ওর কাছে যখন গেছে, সে সময় কি আপনাকে ডিভোর্স দিছিল?
হ্যাঁ না না ডিভোর্স দেয় নাই, ওর বয়স হওয়ার না হওয়ার কারণে
সেই সেই সময় আপনি কোনো আইনত ব্যবস্থা নেন নাই কেন?
না, আমি জেলে ছিলাম।
আপনি জেলে ছিলেন।
হ্যাঁ
উনি তো জেলে, আর উনি
উনিও পারছে। তারপরে আপনি জেল থেকে বেরোনোর পরে সে আপনার কাছে আবার
বের হওয়ার পর ও মানে আমার ফোন নাম্বার ওর কাছে ছিল না, ও কিন্তু ফোন নাম্বার আবার ট্রাই করতো। আমার ফোন তো ছিল থানায় বন্ধ।
বন্ধ
যাই হোক, ও মানে সবসময় আর কি চেষ্টা করতো আমার সঙ্গে যোগাযোগ করার জন্য। তো সর্বশেষ যাই হোক Rangpur এ আসলো, দেখা যাচ্ছে যে ভালো মন্দ বলে যে যেহেতু তোমার সঙ্গে আমার একটা ঘটনা ঘটছে এবং ইয়ে আছে, তুমি আমার সঙ্গে ওপেনলি কারোর সামনে কথা বলিও না, ভিতরে ভিতরে তো সব যোগাযোগ আমাদের হচ্ছে।
হচ্ছে।
এমনকি দেখা গেছে যে ও ঢাকায় যখন ছিল, আমি ঢাকায় ওর কাছে আমি বেড়াইতে গেছিলাম, দেখা যায় ওর জামাইয়ের অ্যাবসেন্সেই আমি ছিলাম। মানে এত সুন্দর একটা ভালো সম্পর্ক ছিল যে এইখানে যখন আসলো, আসার পর এই মানে এটা বলে যে আমাদের বিয়ে হোক আর না হোক আমরা দুজন একসঙ্গে আছি, যেভাবে থাকবো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আমার বাসায় কিন্তু ওই চার থেকে পাঁচ দিন আসছিল, মানে আমার বউয়ের অ্যাবসেন্সে। রাতে করে আসে, সকালে করে দেখা যায় আমি ওকে নামাই দিয়ে আসি টার্মিনালে, হয়তো বা নামাই দিয়ে ওখান থেকে অটো ধরে চলে যায়। যেটা সত্য কথা আমি এটাই বলতেছি। তো আরেকদিন যখন আমি হ্যাঁ মেন মামলাগুলো ওর নানি করছে,
মামলাগুলো করলো কি? এই আপনার কেন করলো?
মামলাগুলো ওর নানি কেন করলো, একটু ফার্স্ট টাইম যে দেখাইলো ওর হচ্ছে নাতনির বয়স কম, আমার কাছে টাকা দাবি করছে যে টাকা যদি দেস তাইলে সবকিছু মেনটেন্স করে চলি। মানে আমি চাচ্ছি যে আমি তো তার স্বামী নাকি কাগজ কলমে, আগে না হয় স্বামী ছিলাম না, বয়স কম দেখাইছে, এখন তো আমি তার স্বামী। এখন আমি যে স্বামী, আমার ইয়ায় মামলা কেন করলো অপহরণ ধর্ষণের মামলাটা? ও তো বলে নাই একবারও যে আমিও স্বামী হই। যে হরিদেবপুর থানা আমার তদন্ত করলো না কেন বাসায়? আমার অ্যাবসেন্সে আমার বাসায় এসে আমার ওয়াইফকে তুলে নিয়ে গেল, কোনো কাউকে কোনো কথা বলার সময় দেয় নাই, নিয়ে যায় ওরা মামলা সাজাইলো অপহরণ ধর্ষণের মামলা। আমি গেলে অপহরণ করে নিয়ে গেছি, পাঁচ সাতজন মিলে সারা রাত বেলে ওকে আমি ধর্ষণ করছি। এই যে হরিদেবপুর থানা তদন্ত করলো না কেন? আমার বিচার চাচ্ছি, আমি ন্যায় বিচার চাচ্ছি। আপনারা আছেন।